জোর করে নিছে because এখানে তার কোনো বেনিফিট আছে। শাকিব খানের যদি ছেলের বাবা হয় তাহলে তার অনেক কিছুই তার হয়ে যাবে, ব্যাংক ব্যালেন্স সবকিছুরই ওনার হয়ে গেছে। বাট bublyর বোঝা উচিত ছিল, আরো সময় নেওয়া উচিত ছিল যে গেমিং মাইন্ড টাইপের, এক পক্ষের দোষে হয় না, এটা সত্য। bublyকে ব্লেম করা হচ্ছে এই কারণে বিয়েই করতে হবে।
এখন বলো কার সাথে কার গুণ সম্পর্ক আছে? apu biswas একটা লিখতেছে, bubly একটা লিখতেছে, ইন্টারভিউ দিচ্ছে, বাট শাকিব খান কিন্তু লিটারেলি চুপ।
হ্যাঁ, সাকিবই বলুক যে তোমরা আমার দুইটা ওয়াইফ, তোমরা ফেসবুকে আমার লাইফটাকে এইভাবে দেখায়ও না। 12 মাস দুই ওয়াইফের মাধ্যমে শাকিব খানকেই সবাই মুখে মুখে রাখবে।
হ্যাঁ,
একটা প্রেজেন্টে যাওয়া মানে লাইফের A to Z বের করে নিয়ে আস। এখন যদি বাই চান্স আমি কোনো প্রেজেন্টে যাই আর আমি উইনার হয়ে গেলাম, আর আমার উইনারটাকে সাইডে রেখে আমার পাস্টে চলে যাবে।
তোমার পার্সোনাল লাইফ নিয়ে, হ্যাঁ, তো পাস্টে কি আছে?
হ্যাঁ, বাট কথা হচ্ছে মানুষ কথা বানাতে খুব ভালোবাসে। সুগার ড্যাডি কিছু করছে, that's why সে কিছু হয়েছে। নিডসটা ফিল আপ যে করতে পারবে তার সাথেই তো থাকবে।
ওকে, তোমাকে নিয়ে রিউমার কি আছে এখন?
গিয়ে 10 লক্ষ টাকা দিয়ে আমি উইনার হয়ে আসবো, এত পাগল তো আমি। আর এখানে ভাইরাল হলে কাজ পাওয়া যায়, এটাও ট্রু। ওরা ঠিকই টাকা দিয়ে কিনে আনছে, আমি নাম বলবো না, যে একটা ক্রাউন কিনে নিয়ে এসে বাংলাদেশে আমি উইনার।
আচ্ছা,
দেশের বাইরে করবো না, দেশেই করবো, because আমাদের দেশে আবার এটা ভালো চলে। পরও এখানে শাকিব খান বারবার বলছে বেবি না নেওয়ার জন্য, সে জোর করে নিছে।
হুম,
এটাই হচ্ছে পয়েন্ট যে সে জোর করে নিছে because এখানে তার কোনো বেনিফিট আছে, সে চায়, তাই সে পরেও নিতে পারতো।
কি বেনিফিট?
এখন এই যে দেখলাম যে এক কৌতুক অভিনেতা যে বলল যে শাকিব খান bublyকে টেনে এখানে নিয়ে আসছে, নাহলে সে আসতে পারতো না। সে একটা ছোট একটা জব থেকে এত বড় একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছে। এখন সে চিন্তা করতেছে যে শাকিব খানের যদি ছেলের বাবা হয় তাহলে তার অনেক কিছুই তার হয়ে যাবে।
হুম,
এটা নর্মালি সবাই থিঙ্কিং করবে।
ওকে,
একটা ছেলে যেহেতু হয়েছে তো স্বাভাবিক না, এখন তো সে তার ব্যাংক ব্যালেন্স সব কিছুরই ওনার হয়ে গেছে। তো that's why maximum মানে পলিসিটা এটাই ধরা যায় যে সে তার মানে কি বলো এটাকে, ব্যাকবোন স্ট্রং করার জন্যই সে এটা করছে, এছাড়া কোনো ই নেই।
মানে নায়িকা হওয়ার জন্য ফেস ভ্যালু বাড়বে, সাকিবের সাথে নামটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার কথা হচ্ছে এখানে কি মানে bubly একাই লাইক ডিসিশন নিছে বা bubly চাইছে দেখে কি শাকিব খান চলে আসছে? ব্যাপারটা তো এরকম না মনে হয়।
না না, ইচ্ছাটা দুইজনেরই ছিল, অবভিয়াসলি দুইজনের ইচ্ছা ছিল, হ্যাঁ।
Shakib Khan also was in love, তাই না?
বাট bublyর বোঝা উচিত ছিল, আরো সময় নেওয়া উচিত ছিল যে একটা মানুষকে জানা।
কি বোঝা উচিত ছিল? মানে apu biswas একই রকম কাহিনী, বাচ্চা নিয়ে সামনে আসছে, bubly সব বাচ্চা নিয়ে সামনে আসছে, সেম রিপিট স্টোরি হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, সেম জিনিসটা তো তার করা উচিত হয়নি। সে বলতো যে তোমার লাইফে এটা ঘটে গেছে, ঠিক আছে, আমি আগে সবার কাছে সুন্দর করে আমরা ওপেনলি বিয়ে করব বা ফ্ল্যাশ করব, এরপর আমরা বেবি প্ল্যান করব।
হুম,
করতে পারতো না ও।
রাইট, হুম
ধরলাম যে ও কিছুই জানে না, বাট এটা তো করতে পারতো। ও তো সেম ভাবে হাইড করে আরেক জায়গায় বসে থাকতে পারে না।
হুম
তো এটা তো একেবারেই বোঝা যায় যে গেমিং মাইন্ড টাইপের, যে আমিও সেম ভাবে বসেই থাকি, তাতে তো কারো কোনো লস নেই।
হুম।
এটা হয়েছে
কিন্তু আমার কোশ্চেন ওইটাই যে এখানে অপু বা bublyকে দোষ দিতেছে, কিন্তু মানে bubly কি শাকিব খানকে জোর করে বিয়ে করছে বা জোর করে বেবি নিছে?
না, মনে হয় না।
আমি সেটাই বলতেছি যে এখানে bublyকে যতটুকু দোষ দেওয়া হইতেছে এটা আসলে ফেয়ার কিনা।
এখন এটা আসলে কি এক পক্ষের দোষে হয় না, এটা সত্য। bubly কে ব্লেম করা হচ্ছে এই কারণে, because একটা মেয়ে হয়ে তার মানে আরেকটা মেয়ের ওই বিষয়টা জানার পরেও মানে এই কাজটা করাটা তার উচিত হয়নি। এই বিবেক থেকে আমরা বলি যে bubly র দোষ, ছেলে মানুষটার দোষ নেই।
Because Apu যদি প্রথম বউ।
হ্যাঁ, একটা পুরুষ মানুষ তাকে অ্যাপ্রোচ করতেছে, ঠিক আছে, তার ভালো লাগতেছে, বাট একটা মেয়ে মানুষের তো বোঝা উচিত যে আরেকটা মেয়েও সেমভাবেই চলে গিয়েছে ওনার লাইফ থেকে, তো আমার তো বেটারভাবেই আসা উচিত।
হুম হুম
একটা মেয়ের থিঙ্কিং আর একটা ছেলের থিঙ্কিং কিন্তু এক না।
হুম
আর আমাদের ইন্ডাস্ট্রিটাকে আমরা যতই মানে কি বলে এটাকে, মানে খারাপ বলতে চাই না, বাট ইন্ডাস্ট্রিতে এমন অনেক কিছু অজানা তথ্য আছে যেগুলো আমরা জানি আবার জানি না, বলতে চাই বা বলতে চাই না।
একটা বলো শুনি,
হ্যাঁ, অনেকের সাথে অনেকের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, সেটাই বলতেছি যে অনেকের সাথে অনেকের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে।
শুনি একটু বলো, নাম বলো, আমি জানি না তো, একটু জানাও, বলো একটু, কি হাওয়া থেকে পাওয়া নিউজ।
আমি না না, আমি ফর এক্সাম্পল বলছি যে কারো যদি কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, এর মানে তো এই না যে তাকে বিয়েই করতে হবে।
এখন বলো কার সাথে কার ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এখন বলো দেখি তুমি কতটুকু জানো।
না,
তুমি একটা বলো, আমি একটা বলবো, যাও।
আমি কারো পার্সোনালি বলতে পারবো না।
আর পার্সোনাল কি মানে যেটা অলরেডি আছে, মানে মিডিয়াতেও জানে মানুষজন, সেটা বলো, আমি তোমাকে একটা বলবো তাহলে।
না, আমি এক্স্যাক্ট এখন নাম উল্লেখ করে বলতে পারবো না, বাট অনেকেই এরকম আছে।
ওকে,
তো মানে একটা রিলেশন হয়ে গেলেই যে সেটাকে মানে যা ইচ্ছে তাই করতে হবে এমন না, সময় নিতে হবে, ভাবতে হবে।
did you notice যে এখানে apu biswas একটা লিখতেছে, bubly একটা লিখতেছে, ইন্টারভিউ দিচ্ছে, বাট শাকিব খান কিন্তু লিটারেলি চুপ।
হ্যাঁ হ্যাঁ,
শাকিব হয়তো একটা লাইন বলে যে আমি এগুলো নিয়ে কথা বলতে মানা করছি, ওরা এগুলো নিয়ে কথা বলে বারবার
এটাই হচ্ছে আমার কথা যে ওরা ফেসবুকে এরকম না করে ওরা পার্সোনালি বসুক, ডিসকাস করুক, বা সাকিবই বলুক যে তোমরা আমার দুইটা ওয়াইফ, তোমরা ফেসবুকে আমার লাইফটাকে এভাবে দেখায়ও না।
বসে। হ্যাঁ
আর একটা টাইম আমার মনে হয় কি এটাই একটা প্রমোশন, দুই ওয়াইফকে দিয়ে 12 মাস প্রমোশন চলতেছে, 12 মাস দুই ওয়াইফের মাধ্যমে সাকিব খানকেই সবাই মুখে মুখে রাখবে।
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি ওরা দুজনকে রাখতেছে, ওদের দুজনকে রাখতেছে, হ্যাঁ এটাই তো আমার কথা।
কনফিউশন এখানে দাঁড়ায় না, এটা কি প্রমোশন নাকি এটা পার্সোনাল লাইফ, কোনটা?
হ্যাঁ
নাহলে কেন শাকিব খান চুপ, কিছু কি বলতে পারে না যে তোমাদের ওয়াইফের কাহিনী কি সারাদিন শুনবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই মানে,
অথচ দেখা যাচ্ছে বীরের সাথে গুড টাইম স্পেন্ড হচ্ছে, জয়ের সাথেও হচ্ছে, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, তাহলে কাহিনীটা কোথায়?
হ্যাঁ
শুধু ফেসবুকে, তাই না?
হ্যাঁ, তো তার মানে কি এটাতে কারা লাভবান হচ্ছে?
এটা আসলে আমার মনে হচ্ছে যে এটা আপার লেভেল টাইপের ব্র্যান্ডিং হচ্ছে।
ওকে, মারামারির কথা মনে পড়লো, এফডিসিতে মারামারি করছে সাংবাদিক আর নায়ক দুজন, কাহিনী কি বলতো?
হ্যাঁ দেখলাম, বাট আমি পুরোটা বলতে পারবো না, ওটা নাকি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কারণে ওটা হয়েছে, বললো যে ওখানে কারোই দোষ নেই, বাট আমিও কয়েকটা ভিডিওতে দেখলাম যে সাংবাদিকদের মানে গায়ে হাত তোলা হচ্ছে।
হুম
এখন আমরা এক পক্ষ দেখে তো বিবেচনা করতে পারি না, আসলে জানতে হবে যে অপর পক্ষ কিছু বলেছে কিনা, সে মারতে গেছে সেটা আমরা দেখতেছি, বাট কেন?
হুম না, যে একটা কোশ্চেন করছে, একটা লেম কোশ্চেন করছে ময়ূরীর মেয়েকে, that's bad.
হ্যাঁ, হুম হুম তো এমন তো আপনি এরকম একটা খারাপ কোশ্চেন করবেন, আমার তো রাগ হবেই। এখন সবার রাগ কন্ট্রোল করার ক্ষমতা তো এক না।
হুম হুম
আর আপনি সাংবাদিক বলে যে কোনো কিছুই কোশ্চেন করতে পারবেন তা তো না, তাই না?
সাংবাদিক না বলো, শুনলাম ইউটিউবার ছিল, সাংবাদিকও ছিল না নাকি, জাস্ট ইউটিউবার।
আচ্ছা, হ্যাঁ, ওরা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট টন্টেন্ট বানায় এইভাবে, এইগুলো আসলে এগুলো এক ধরনের প্রমোশন।
আচ্ছা হুম হ্যাঁ ওকে। মারামারির কথা আরেকটা কথা মনে পড়ছে, ওই যে কি মিথিলার কার রাস্তায় মিথিলাকে মারছে, কি কাহিনী বলো এটা?
ওইটাই তো, ওরা তো ইউটিউব কন্টেন্ট, হ্যাঁ ওরা ইউটিউবে কন্টেন্ট বানায়, বিভিন্ন দেশে যায়, ব্লগ বানায়।
টিকটকার, টিকটক। আচ্ছা হুম
তো ওরাও এরকম ছোটোখাটো কাহিনী করলে হয় কি, ওই যে বললাম সবাই ক্রিয়েট করতে চায়।
হুম
যেমন লাইলা মামুন 2 দিন পর পর ঝগড়া করে, এখন তো ওদের সবাই চিনে কেন ঝগড়া করে।
হুম হুম
ঝগড়া করার পরের দিনই দেখা যায় যে মানে 2000 ফলোয়ার আরো প্লাস হয়েছে।
প্লাস হয়েছে, ওকে।
সো প্রত্যেক এক মাস পর পরই ওরা বিশাল একটা ঝগড়া করে, মামুন বাসায় নাই, নাহলে লাইলা বাসায় নাই।
হুম
কেন? Because হচ্ছে কি ফলোয়ার ঢুকতেছে, ফলোয়ার ঢুকলে কিন্তু আমাদের লাভ না, ওদেরই লাভ, ওদেরই ভিউজ হচ্ছে।
রাইট
তো এই জিনিসটাই সবাই পিক করতেছে যে একটা কাহিনী লাগাইতেই হবে, আর লাগানোর পর সেখান থেকে আমাদের পেজে আপডেট বেড়ে যাবে।
হুম ওকে। আর এটা বলতেছিলে মিথিলা যে রাস্তায় মারছে সেটা টিকটকার,
টিকটকার ওরা ওদের পার্সোনাল কিছু, হ্যাঁ হ্যাঁ ওদের পার্সোনাল ইস্যুর কারণে, ওদের এক্স্যাক্ট আমি বলতে পারবো না, ওরা ওদের টিমে ছিল আগে।
ওই যে রাকিব আর কি বলছে, কি কি হয়েছিল? তো তুমি তো জানো ঠিকই, আবার এক্সাক্ট বলতে পারো না কেন?
না, আমি আসলে কি মানে উপর থেকে আপডেট জানি, বাট ফুল হিস্ট্রিটা আমি আসলে ওভাবে দেখা হয় না।
মানে আসে আসে আচ্ছা। তো এই ঘটনা কি রাস্তাঘাটে একটা মেয়েকে মারতেছে,
হ্যাঁ না, আসলেই যেভাবে বলা হয়েছে ওভাবে মারে নাই, এটা ভুল। একটা থাপ্পড়ই হয়তো বা মেরেছিল, হ্যাঁ একটা থাপ্পড়ই মারা হয়েছিল কোনো একটা কারণে, সে একটা রং কথা বলছে ওদের নিয়ে, because Mithila আর রাকিব ওরা তো বিয়ে করছে এখন, তাই না?
তাহলে কি কি হয়েছিল? এটা তো ব্যাড। হ্যাঁ ও তাই, আমি জানি না অবশ্য, আমি তো ওইভাবে চিনি না।
হ্যাঁ ওরা ইউটিউবার, ওরা বিয়ে করছে, ওরা তো ফ্ল্যাশ করছে যে ওরা বিয়ে করছে।
হ্যাঁ
তো এখন যদি ওদের নিয়ে একটা কথা বলে,
মিথিলা, তাহলে আবার মিথিলাকেই রাকিব মারছে, রাকিবের পোলাপন মারছে
না না, মিথিলা রাকিব একটা টিম, ওই দুইটা আরেকটা টিম।
না? অন্তরা রাকিব একটা টিম, তুমি গুলাই ফেলছো, মানে অন্তরা রাকিব বিয়ে করছে।
ওহো সরি সরি, নাম ভুল বলতেছি, অন্তরা রাকিব একটা, হ্যাঁ হ্যাঁ বিয়ে করছে।
ওকে ওকে
তো মিথিলা ওরা মানে একটা উল্টাপাল্টা কথা বলছে, তো ওইটা নিয়েই ওদের মধ্যে একটু পার্সোনাল অ্যাটাক হয়, যার কারণে ওরা ওটা আর কন্ট্রোল করতে না পারে, রাস্তার মধ্যেই ওপেন একটা সিন ক্রিয়েট হয়ে যায়।
ওকে, মারামারি কি হচ্ছে এগুলো তাহলে?
হ্যাঁ, তো
তো মানে এগুলোই এরকম মারামারি করে ভাইরাল হইতেছে, ট্রল হইতেছে, ট্রেন্ড এটা হয়ে গেছে, মানে স্ট্যাটাস দিয়ে।
এটাই, আমি তো এটাই বলতেছি যে এখন জাস্ট ইস্যু ক্রিয়েট করতে হবে, তারপরে আপনি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এই একটা স্ট্যাটাস দিয়ে মারামারি হইতেছে, স্ট্যাটাস দিয়ে ভাইরাল হইতেছে, মুভির কোনো খবর নাই, মানে মুভি হিট হইতেছে না,
হ্যাঁ, কোনো আপডেট নাই। তারা ওয়াইফ যতবার তাদের পার্সোনাল লাইফ নিয়ে মানে স্ট্যাটাস দিতে, অতবার যদি নতুন মুভি আসতেছে এটা সবাই হলে গিয়ে দেখবেন লিখতো, তাও হতো,
ওটা তো কেউ দেখবে না, বাট ওটা তো কেউ দেখে না, মানুষ তো দেখে পার্সোনাল লাইফের গল্প।
তাও তো অনেক ভালো হতো। হ্যাঁ,
হুম সো তাহলে তুমি প্রচুর অনেক খবর রাখো তো। সো তোমার কি প্ল্যান, তুমি এরকম কিছু করবো নাকি, মানে নায়িকা হইতেছো বা এরকম কোনো প্ল্যান, নায়িকা হয়ে এরকম মারামারি বা ভাইরাল কোনো ইস্যু নিয়ে?
না না, আমার নায়িকা হওয়ার ইচ্ছা নাই যে বলবো না, যদি কখনো ভালো অপশন থাকে, অপরচুনিটি থাকে।
সে ভালো অপশনটা কি, একটা উদাহরণ দাও।
কারণ ভালো অপশন বলতে একটা ভালো স্ক্রিপ্ট যদি আমি পাই, ভালো ক্যারেক্টার অবশ্যই, সেটা নায়ক শাকিব খান হোক বা ভালো একজন সিনিয়র আর্টিস্ট হোক, কাজ করার সুযোগ পেলে করব।
স্ক্রিপ্ট, ওকে। হুম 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 হুম।
বাট এমন কিছু করতে চাই না যেটাতে ওই যে মানে সিন ক্রিয়েট করব আর তারপর আমাকে মানুষ জানবে, আমি সেটা চাই না। বলুক যে হ্যাঁ দেখে ভালো লাগছে, এতটুকু বলুক।
বাট এখনকার নায়িকাদের কিন্তু, এখনকার নায়িকাদেরকে বিশেষ করে মুভির চেয়ে বেশি এই এরকম কন্ট্রোভার্সির জন্য কিন্তু চিনে। অপু বিশ্বাস বলো, bubly বলো, পরীমণি বলো, ইনক্লুডিং নুসরাত ফারিয়া বলো
এই জিনিসটা কিন্তু শুধু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতেই, কিন্তু আমাদের যে নাটকগুলো, আমাদের যে মেহজাবিন আপু, তৃষা, তারপর নতুন নতুন যারা আছে,
নাটকে। হ্যাঁ, হুম, হ্যাঁ, এক্সকিউজ মি, তিশা রাজ, কত কিছু ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, বাট ওটার কিন্তু আসলে ওরা ফ্রেন্ড সার্কেল ছিল, বাট যতটুকু দেখানো হয়েছে অতটা কিন্তু না।
বাট আমার কথা হচ্ছে ওইখানে তো ঘটনা ঘটছে, মানে নাটকের হচ্ছে।
হ্যাঁ, ঘটনা ঘটছে না এরকম তো। এখন ওর ওয়াইফ জেলাস হয়ে যদি কিছু করে, তাহলে আমি চাইলে তো মানে জেলাসি থেকে একটা ছোট জিনিসকে অনেক বড় কিছু বানাতে পারবো।
হুম হুম
বাট আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে টাইপের হয় ওই টাইপের আসলে আমি নাটকে মনে হয় না দেখছি, কখনো দেখি নাই।
হুম হুম
বাট নাটকে আমি কখনো দেখি নাই যে আমাদের যে আর্টিস্টগুলো আছে ওদের সারাক্ষণই ফেসবুকের মধ্যে স্ট্যাটাস, ছবি, কে কারে কি বললো।
হুম হুম, এইসব, রাইট, হ্যাঁ, হুম হুম হুম,
ওদের কি ইচ্ছা করে না যে কে কাকে বকা দিল আমি একটু বলি, কে আমাকে নিয়ে স্ট্যাটাস দিল আমি একটু বলি, ওদের কি ইচ্ছা হয় না? ওদের লাইফটা আমার ভালো লাগে, একটু প্রাইভেট টাইপের।
একটু ক্লিন আছে ওদিকে, হ্যাঁ,
হ্যাঁ, যে প্রাইভেট থাকা ভালো, সবকিছু যদি মানুষ জেনেই যায় তাহলে প্রাইভেসিটা কোথায় রইল, তাই না?
হুম, রাইট, This is good. তুমি তো খুব ভালো কথা বলো। পড়াশোনা কি তোমার?
আমার পলিটিক্যাল সায়েন্স, উত্তরা।
কোথা থেকে? ও তাই, উত্তরা কি ইউনিভার্সিটি তো কলেজ?
হ্যাঁ,
পলিটিক্যাল সায়েন্স জন্য আছে, পলিটিক্যালি কারেক্ট হও তুমি। ওকে শান্তা, কথা বলে ভালো লাগছে। আর কিছু বলতে চাও?
thank you.
Anything, কিছু যদি শেয়ার করতে চাও, এনিথিং?
আমি বলবো যে সবাইকে একটা কথা বলবো, যেহেতু চারিদিকে এত প্রবলেম যাচ্ছে বা এত কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, তার মাঝখানে বলবো যে আসলে কোনো কিছু সঠিকভাবে না জেনে কেউ যেন কারো সম্পর্কে জাজমেন্ট না করে, এটা হচ্ছে প্রথম কথা।
হুম,
আর সেকেন্ড হচ্ছে এখন অনেক গরম, তো সবাই যেন সেফ থাকে, বেশি বেশি করে পানি খায়, এই তো।
রাইট, এই তো Shanta, thank you.
Thank you so much.